আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘন সিনহার সমর্থনে নির্বাচনী প্রচারে আগামী সাতাশে এপ্রিল মুখমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় আসছেন আসানসোলে। এদিন তার দুটি সভা রয়েছে বলে জানা যায়। একটি আসানসোলের উষাগ্রাম বয়েজ স্কুল মাঠে, অপরটি কুলটি বিধানসভার চার নম্বর কিশোর সংঘ ময়দানে। আর তাই সভাস্থলের প্রস্তুতি তুঙ্গে। বুধবার কুলটি কিশোর সংঘ ময়দানে পরিদর্শন করে সভাস্থল খতিয়ে দেখলেন পুলিশ আধিকারিকরা। উপস্থিত ছিলেন ডিসি ওয়েস্ট আশিস মৌর্য সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কে জানে, কেউ জানে না। এসেছিল। হুম। এই মহেশ, মহেশ এদিকে আয়। মহেশ এদিকে আয়, মহেশ এদিকে আয়।
বলো, কেন আসবেন না, কেন অ্যাকাউন্ট?